ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ক্বালা বাল রাব্বুকুম রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদি আল্লাযী ফাতারাহুন ওয়া আনা আলা যালিকুম মিনাশ শাহিদিন। সে বলল, আমি কৌতুক করছি না, বরং তোমাদেরকে মহান রবের দিকে ডাকতেছি। আমি কৌতুক করছি না, বরং তোমাদেরকে কার দিকে ডাকতেছি? মহান রবের দিকে। মানে কার দিকে? আল্লাহর দিকে ডাকতেছি, যে এই সমস্ত পৃথিবী সৃষ্টি করছেন, যে সমস্ত আসমান খুঁটিবিহীন ঝুলাইয়া রাখছেন, সেই মহান রবের দিকে তোমাদেরকে ডাকতেছি। ভালো কথা ডাকলেন না? তারা তারপরে কি বলেন? ওয়াতাল্লাহি লাকিদান্না আসনামাকুম বা'দা আন তুওয়াল্লু মুদবিরিন। শপথ আল্লাহর। তো ওই যে আমরা যে গল্প শুনি বা ঘটনা শুনি যে ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি ভাঙছে, এরকম ঘটনা শুনি না? এই কথাই এখানে আসছে। যখন তাদেরকে ইব্রাহিম আলাইহিস সালাম তাওহীদের দাওয়াত দিলেন, তারা তো তখন অনেক মানুষ একসাথে, তারা তখন না বললেন এবং বললেন যে তোমার মাথায় সমস্যা আছে, তুমি পাগল হয়ে গেছো, যেরকম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফের মুশরিকরা বলতো। এই কথা শুধু রসুলের জামানায় হয় না, এর পূর্বেও হইছে। তো তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে ঠিক আছে, তোমরা উৎসবে যাও, মেলায় যাও, ঈদে যাও, আনন্দ করো, আমি আল্লাহর কসম তোমরা চলে যাওয়ার পরে আমি তোমাদের এই উপাস্যগুলো অথবা মূর্তিগুলোর ব্যাপারে কৌশল অবলম্বন করব। কি করব? কৌশল অবলম্বন করব। ভাঙবো বলছে, কৌশল অবলম্বন করব বলছে। ইব্রাহিম আলাইহিস সালাম যে আল্লাহ তাআলা যে ওনাকে বুদ্ধিমত্তা দিয়েছিলেন, ওনার কথাই বোঝা যায়। ফাজআলাহুম জুদাদান ইল্লা কাবীরান লাহুম লাআল্লাহুম ইলাইহি ইয়ারজিউন। অতঃপর সে তাদের বড় মূর্তিটি ছাড়া অন্যগুলোকে চূর্ণ বিচূর্ণ করে ফেললেন। কে? ইব্রাহিম আলাইহিস সালাম। যখন সবাই মেলায় চলে গেল তখন ইব্রাহিম আলাইহিস সালাম একা। ওনাকে জিজ্ঞাসা করা হলো যে তুমি মেলায় যাবা না? উনি বললেন যে না, আমি অসুস্থ। মিথ্যা কথা বললো না? একজন নবী হয়ে মিথ্যা কথা, আসলে এটা মিথ্যা কথা। অসুস্থ কি মানুষ শুধু শারীরিক হয় না মানসিক হয়? মানসিক অসুস্থ হয় না? উনি মানসিক ভাবে অসুস্থ ছিলেন যে আমার বাপ চাচা দাদারা নানারা এরা মূর্তির পূজা করতেছে, এদেরকে দাওয়াত দিলাম তাও আসলো না, এরা উল্টা আমার আরো মেলার দাওয়াত দিতেছে, এই জন্য উনি বললেন যে আমি অসুস্থ। তাহলে আর মিথ্যা রইল? সত্য হয়ে গেল না কথা? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে তোমরা যাও। উনি যাওয়ার পরে কি করলেন, একটা হিন্দুদের মূর্তির যে ঘর থাকে, আমাদের কম বেশি তো নজরে সবারই পড়ে, তাই না? মূর্তির দিকে তাকানো কিন্তু কবিরা গুনাহ, জানেন এটা? হিন্দুদের মূর্তির দিকে তাকানো কবিরা গুনাহ। তো অনেক সময় নজরে যদি পড়ে যায় সেটা ভিন্ন কথা। একটা হলো আমি এখান থেকে শাখা শহর যাইতেছি, আমি জানি যে ঈদগার পাশে একটা মূর্তি আছে, এটা আমি জানি, আমি ইচ্ছে করে তাকাই। আর একটা হলো আমি জানতাম না, প্রথম দিন যাওয়ার সময় দেখলাম যে একটা মূর্তি রয়েছে, দুইটার মধ্যে পার্থক্য আছে না? ইচ্ছা করে তাকাইলে তখন কবিরা গুনাহ।
তো ইব্রাহিম আলাইহিস সালাম এই মূর্তির যে আমরা কম বেশি ঘর আমরা তো সবাই চিনি, এখানে কি একটা মূর্তি থাকে? নিচে একটা শুয়ে থাকে, পাশে একটার পায়ের উপরে পাও তুলে দিয়ে দাঁড়ায় রয়েছে, হ্যাঁ, ছাগলের মাথার উপরে বাঘে পাও দিছে, এরকম নানান রকমের হাস্যকর কাহিনী বানায় রাখে। এরকম সমস্ত মূর্তি ভাঙছে, মাঝখানের একটা মূর্তি ছাড়া। এই মূর্তিটার মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম উনি যে কুড়াল দিয়ে ভাঙলেন, এই কুড়ালটা ইব্রাহিম আলাইহিস সালাম ওই মূর্তির কেউ বলছে কাঁধে, কেউ বলছে হাতে, এক কথায় ওই মূর্তির কাছে রেখে দিলেন, হাতে হোক কাঁধে হোক কাছে রাখলেন। এই লোকগুলা যখন ফেরত আসলো তখন তারা দেখলেন যে তাদের মূর্তি ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হয়েছে। তখন তারা বলা বলি করতে লাগলো, ক্বালু মান ফাআলা হাযা বিআলিহাতিনা ইন্নাহু লামিনাজ যালিমিন। তারা বলল, আমাদের উপাস্যগুলির প্রতি এই রূপ আচরণ কে করলো? ইন্নাহু লামিনাজ যালিমিন, নিশ্চয়ই সে একজন জালিম, অত্যাচারী। তাদের প্রভুরে বাইরে ভেঙ্গে ফেলাইছে, অত্যাচার হওয়ারই তো কথা। তখন এই কথা বলতে লাগলো। আবার কেউ কেউ বলতে লাগলেন, ক্বালু সামি'না ফাতান ইয়াযকুরুহুম ইউকালু লাহু ইব্রাহিম। কেউ কেউ বলল, আমরা এক যুবককে ওদের সমালোচনা করতে শুনেছি, ওদের নামে বদনাম করতে শুনেছি। ইউকালু লাহু ইব্রাহিম, তার নাম হলো ইব্রাহিম। তার নাম কি? ইব্রাহিম। কেউ কেউ বলতে লাগলেন যে আমরা একজন যুবককে মেলায় যাওয়ার আগে এদের বিরুদ্ধে কথা বলতে শুনেছি, সে কে? তার নাম ইব্রাহিম।